নমস্কার, জয় মা তারা। আগামী তেরোই জানুয়ারি শুক্র গ্রহের রাশি পরিবর্তন, পঁচিশ দিন সতর্ক থাকতে হবে মেষ, কন্যা ও ধনু রাশিকে। তেরোই জানুয়ারি শুক্রের রাশি পরিবর্তন, পঁচিশ দিন সতর্ক থাকতে হবে মেষ, কন্যা ও ধনু রাশিকে। জ্যোতিষশাস্ত্রের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শুক্র গ্রহ নিজের অবস্থান পরিবর্তন করতে চলেছে। শুক্র হল অর্থনৈতিক বিলাসিতা, প্রেম সম্পর্ক, পারিবারিক সুখ এবং সৌন্দর্যের প্রধান কারক গ্রহ। এই ভিডিওতে জানাবো শুক্র কোন রাশি ছেড়ে কোন রাশিতে প্রবেশ করছে, এই পরিবর্তনের প্রভাব কবে পর্যন্ত থাকবে, কোন তিনটি রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে, কি কি সমস্যা আসতে পারে এবং কি প্রতিকার মানলে ক্ষতি কমানো সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিকারগুলো খুব গুরুত্বপূর্ণ। শুক্রের রাশি পরিবর্তনের সম্পূর্ণ তথ্য। তারিখ তেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, রাশি পরিবর্তন ধনু রাশি থেকে মকর রাশি। প্রভাবের সময়কাল প্রায় পঁচিশ দিন, অর্থাৎ জানুয়ারির মাঝামাঝি থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত মকর রাশি শনির রাশি, আর শুক্র এখানে এসে কিছুটা সংযত, কঠোর এবং বাস্তবধর্মী ফল দেয়। ফলে কিছু রাশির জন্য এই সময়টা চাপের হতে পারে। তিনটি রাশির জন্য সময়টা কঠিন, বিশেষ করে মেষ রাশি। মেষ রাশির যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য এই সময়টা মোটেও স্বস্তির নয়। সম্ভাব্য সমস্যা, হঠাৎ খরচ বেড়ে যেতে পারে, বাজেট পুরোপুরি এলোমেলো হওয়ার সম্ভাবনা, ভুল বিনিয়োগে আর্থিক ক্ষতি, চাকরি বা ব্যবসায় লাভ কমে যাওয়া, সংসারে ছোটোখাটো অশান্তি, মানসিক চাপ ও রাগ বেড়ে যেতে পারে। বিশেষ সতর্কতা, এই সময় তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। প্রতিকার, শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন, সাদা মিষ্টি বা ক্ষীর দান করুন, অযথা খরচকে এড়িয়ে চলুন যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে Virgo, কন্যা রাশি। কন্যা রাশি যারা রয়েছেন জাতক জাতিকাদের জন্য আয় ব্যয়ের হিসাব নিয়ে খুব সাবধানে থাকতে হবে। সম্ভাব্য সমস্যা, আয় থাকলেও খরচ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে সমস্যা, কাজের জায়গায় দেরি বা বাধা, সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি, দাম্পত্য বা প্রেমের সম্পর্কে টানাপোড়েন, অপ্রয়োজনীয় খরচ ভবিষ্যতে চাপ বাড়াতে পারে। বিশেষ সতর্কতা, নিজের সিদ্ধান্তে অন্ধবিশ্বাস না করে অভিজ্ঞদের কথা শুনুন। প্রতিকার, শুক্রবার গরুকে সবুজ ঘাস খাওয়ান, মা লক্ষ্মীর নাম জপ করুন। পারিবারিক সিদ্ধান্তে তাড়াহুড়ো নয় যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি, Sagittarius. ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা মানসিক ও শারীরিক দিক থেকে চ্যালেঞ্জিং। সম্ভাব্য সমস্যা, হঠাৎ টাকার টান, পরিকল্পনা বদলাতে বদলাতে বাধ্য হওয়ার বাধ্য হওয়া, অর্থাৎ যে কোনো পরিকল্পনা আপনি বদলাতে পারেন। কাজে প্রত্যাশা মতো ফল না পাওয়া, হতাশা, স্ট্রেস ও ক্লান্তি, স্বাস্থ্যের অবনতি হওয়ার আশঙ্কা। বিশেষ সতর্কতা, এই সময় বড় খরচ, ঋণ বা নতুন বিনিয়োগ একেবারেই নয়। প্রতিকার, শুক্রবার সাদা পোশাক পরা শুভ, গুরু বা দেবতার আশীর্বাদ নিন, পর্যাপ্ত বিশ্রাম নিন। এই সময় সব মিলিয়ে সব রাশির জন্য সাধারণ উপদেশ। এই সময় সব রাশির জন্য সাধারণ উপদেশ হচ্ছে বিলাসী খরচ কমান, বড় বিনিয়োগ এড়িয়ে চলুন, সম্পর্কর ক্ষেত্রে অহংকার নয়, বোঝাপড়া রাখুন। শুক্রবার দিনটিকে দিনটিকে শুভ কাজে ব্যবহার করুন। শুভ সংক্রান্ত প্রতিকার মানলে ক্ষতি অনেকটাই কমবে। শুক্রের এই গোচর কিছু রাশির জন্য কঠিন হলেও কঠিন সিদ্ধান্ত ও ধৈর্য প্রতিকার মানলে বড় ক্ষতি এড়ানো সম্ভব। আপনার রাশির উপর শুক্রর গোচর আপনার রাশির উপর শুক্রের গোচর বিস্তারিত প্রভাব ব্যক্তিগত জন্মছক অনুযায়ী ফলাফল বিশেষ পাওয়া যায়। তবে বিশেষ প্রতিকার করলে পরে সমস্যা অনেকটাই কমে আসতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।